হাই আপুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি শপিং ব্লগ দেখার জন্য আপনাদের welcome করছি আর আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এবারের eid shopping এর জন্য আমি প্রথমে চলে এসেছিলাম আড়ংয়ে, আর এখান থেকেই আমার ঈদ শপিংটা স্টার্ট হয়েছিল। তো এখানে এসে ঘুরে ঘুরে আমি অনেক জিনিসপত্র দেখলাম। তো অনেকক্ষণ পর আমার মনে হলো আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করবো এ নিয়ে, সেজন্যই ছোটখাটো একটু একটু ফুটেজ আমি নিয়ে রেখেছিলাম। তো আড়ং ঈদ উপলক্ষে কিন্তু অনেক মানুষের ক্রাউড থাকে, তো এর মধ্যে জিনিসগুলো যেহেতু ঈদের মধ্যে নতুন নতুন অনেক কালেকশন আসে, সবকিছুতেই ভ্যারাইটি আসে, এই সময়টাতে শপিং করতে অনেক বেশি ভালো লাগে। তো ঘুরে ঘুরে অনেক জিনিসপত্র দেখছিলাম, কিছু পছন্দ হচ্ছিল, কিছু হচ্ছিল না, কিছু দেখা গেছে যে সাধ্যের মধ্যে আছে, হয়তো এটা নেওয়া যাবে, আবার কিছু আছে যে দাম একটু বেশি। যেমন আমি বেশ কয়েকটা ড্রেস দেখলাম যেগুলো একটু পছন্দ হচ্ছিল, সতেরো আঠারো হাজার টাকার মধ্যে প্রাইস রেঞ্জ ছিল। তবে আমি আরামদায়ক কম টাকার মধ্যে ড্রেস দেখতে চাইছিলাম, যেটা আমি আসলে গরমের মধ্যে আরামসে পরতে পারবো, এরপর একটু পুরনো হলে বাসাতেও পরে ফেলতে পারবো। এরপর আমি ব্যাগের সেকশনটাতে এসেছিলাম আর অনেকগুলো ব্যাগ ঘুরে ঘুরে দেখলাম। তো ব্যাগগুলো নতুন কালেকশন তেমন নেই, দু একটা ছিল আগেরগুলোই। আড়ং তো আসলে তাদের প্রোডাক্টগুলো বারবার রিপিট করে, কিছু কিছু কালেকশন হয়তো ঈদের সময় নতুন করে লঞ্চ করে তারা। তো সবকিছু মিলে আমার কাছে ভালোই লেগেছে। সব তো আর কেনা যাবে না, তো বাজেটের মধ্যে যা কিছু দরকার ছিল সবকিছুই মোটামুটি নিয়ে নেওয়া হয়েছে। আর কিছু কসমেটিক্স দেখছিলাম, আর আদিয়ানের জন্য এখান থেকে আমি পাঞ্জাবি নিয়েছি, অনেকগুলো পাঞ্জাবি দেখা হয়েছে। আসলে আরামদায়ক খুঁজছিলাম যে কোনটা আরাম হবে। এরপর আয়ানের জন্য পাঞ্জাবি দেখছিলাম, তবে সে পাঞ্জাবি নেবে না, সে টি শার্ট দেখেছে, সে টি শার্ট নিতে চায়। তো তাকে বললাম যে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। তো বাচ্চাদের পাঞ্জাবি সেকশনটাতে অনেকটা সময় কাটিয়েছি। আয়ান কিছু পাঞ্জাবি দেখেছিল, তো তারপর আর তার পছন্দ হয়নি, বা পছন্দ হলেও তার মনে হয়েছে যে অনেক পাঞ্জাবি বাসায় জমে আছে, নতুন নতুন পাঞ্জাবি কিনে শুধু বাসায় জমাচ্ছি আর পরা হচ্ছে না। তো এরকম চিন্তা থেকে সে আর পাঞ্জাবিটা নেয়নি, টি শার্ট নিয়েছিল। তারপর আমি একটু কুশন কভার দেখার জন্য এসেছিলাম, আয়ান একটু ধরে রেখেছিল আর আমি দেখছিলাম আর একটু ভিডিও করেছিলাম, কারণ এই কুশন কভারটা আমার কাছে ভালো লেগেছিল। তো বাসায় গিয়ে আমি ড্রয়িং রুমে নতুন একটা সেট আপ দিতে চাচ্ছি, সেটার সঙ্গে মিলিয়ে আমি দেখবো এই কুশন কভারটা আসলে যাচ্ছে কিনা। এই দুইটা টি শার্ট আয়ানের জন্য নিয়েছি, টি শার্ট দুইটা ভালোই হয়েছে, ও কোচিংয়ে যায় তো আরাম করে পরতে পারবে, পাঞ্জাবি হলে তো আসলে রেখে দেওয়া লাগে। এরপর আমরা হচ্ছে বেবিদের সেকশানে আসলাম, মেয়ে বেবিদের সেকশানে অনেকগুলো জামা দেখলাম। তারপর জুতোর জায়গাটাতে আসলাম, এখানে এসে অনেকগুলো জুতো পায়ে পরে পরে দেখছিলাম। আড়ংয়ে বেশিরভাগ জুতাগুলো অনেক বেশি হার্ড হয়, কিছু আছে যে ভিতরে পরলে আরাম পাওয়া যায়, নরম থাকে। আমি একটা গ্রিন কালার জুতো খুঁজছিলাম, খুব মিল হয়ে পেয়ে গেছিলাম যে এই যে পায়ে জুতোটা, ডান পায়ে যে জুতোটা, তবে এটা এত শক্ত, আমার পায়ের পাতাতে এমনিতেই হচ্ছে ব্যথা করে। তো শক্ত জুতো আমার ডাক্তারের পরা নিষেধ আছে, এজন্য আর গ্রিন কালার জুতোটা নেওয়া হয়নি। তারপর একটুখানি হিল দেখছিলাম, শাড়ির সঙ্গে যেন পরলে ভালো লাগে। এত ভিড়ের মধ্যে মোটামুটি যুদ্ধ করে শপিং শেষ করলাম। এরপর বিল করতে গিয়ে শুরু হলো আরেকটা যুদ্ধ। এখানেও লম্বা লাইন ধরতে হলো, বেশ কিছু মানুষের পরে দাঁড়িয়ে থেকে বিল করতে হলো। তো অবশেষে বাসায় চলে আসলাম। আর এসে মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করব না কি কি কিনেছি। এই যে এখানে রাখা রড আয়রনের স্ট্যান্ডটা নিয়েছি, এটা বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে কিনবো কিনবো। তো এটার প্রাইস নিয়েছে চব্বিশশো টাকা প্লাস ভ্যাট। তো এটা তো দেখিয়ে দিলাম। এরপর দেখাবো শপিং ব্যাগগুলোতে কি কি আছে। তো একদম ছোট্ট কিউট জিনিসগুলো থেকেই ফার্স্টে শুরু করি কি কি কিনেছি। এটা হচ্ছে একটা পায়েল, যেটা আড়ং থেকে নিয়েছি। এটার প্রাইসটা একটা পড়ে গিয়েছে, তাই আসলে বলতে পারছি না। তো এটা নিয়েছি, এটা কিন্তু যে এরকম করে ব্রেসলেটের মতো পরা যাবে। আর হচ্ছে পার্লের একটা কানের দুল নিয়েছি। এই টাইপের দুলগুলো আমি যখনই আড়ংয়ে যাই দেখা যায় একটা দুইটা করে নিয়ে আসি, তারপর আবার কোথায় রাখি খুঁজে পাই না, কিছুদিন পরে পাই, তারপর আবার হারিয়ে যায়, এরকম অবস্থা। তো এখানে আরেকটা কিউট জিনিস দেখাচ্ছি। আমি আসলে নিজের জন্য আড়ংয়ে যখন জামা কাপড় কিনতে যাই তখনই গিয়ে সেই ঘর সাজানোর জিনিস, ক্রোকারিজের জিনিস, ওগুলোর পিছন ঘুরঘুর করতে থাকি। আর আর চোখে হচ্ছে জামাইয়ের দিকে তাকাই, দেখি যে সে রাগ করছে কিনা। যদি বুঝি যে রাগ করছে না, তখন জামার ফাঁকে ফুঁকে দুই চারটা জিনিস নিয়ে নিই, তখন সে বিল করে দেয় আর আমি তো মহা খুশি। যতটা খুশি আমি নিজের জামা কাপড় অর্নামেন্টস এগুলো পেয়েও হই না। এটা সুগার পট, টিপট, যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই ব্যবহার করতে পারবে। এরপরে দেখাবো কিউট একটা মগ, যেটা আমি আমার নিজের জন্য নিয়েছি। আমার অনেক অনেক মগ কালেক্ট করতে ভালো লাগে, অনেক ধরনের মগ আমার আছে, তারপরে মগ কেনার শখ একদমই মেটে না। তো যেখানেই সুন্দর সুন্দর মগ দেখি আমি সেখান থেকেই মগ কিনে নিয়ে আসি আর জমিয়ে রাখি। ইউজও করা হয়, শুধু সাজিয়ে রাখি বিষয়টা এমন না। আর এটা প্যাটার্নগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, একদম মায়ে পড়ে গেছি, বিশেষ করে কালারটার। ইয়েলো কালারের জিনিসপত্র, ড্রেস আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য রেখে আসতে পারলাম না। আর এই যে মিররগুলো, এগুলো তো আগেও অনেকবার কেনা হয়েছে, অলরেডি আছে আমার, তারপরেও এই মিররগুলো এত ভালো লাগে, বারবারই কিনতে ইচ্ছা করে। এগুলো দিয়েও আরেকটা হচ্ছে ওয়াল ডেকোরেট করব। এরপর এই দুইটা ক্যান্ডেল নিলাম, এটা আমি হচ্ছে নতুনই দেখেছি, এই জন্য আমার চোখে পড়লো যে মাটির স্ট্যান্ডের উপরে ক্যান্ডেলটা দারুণ লাগছে। ক্যান্ডেলটা শেষ হয়ে গেলেও মাটির স্ট্যান্ডটা অন্য কিছু পারপাস ইউজ করা যাবে, এই জন্য ক্যান্ডেলটা নিয়ে আসলাম। আর এখানে ওয়াল ডেকোর করার জন্য কিছু জিনিস আমি নিয়ে এসেছি, এগুলো চাইলে ডাইনিংয়ের প্লেসম্যাট হিসেবে ইউজ করা যাবে, তবে আমি ওয়াল ডেকোর করার জন্য মূলত এগুলো কিনেছি।
এই যে এখানে অনেকগুলোই আছে, ছোট বড় মাঝারি সাইজের মধ্যে। আমি ক্রোশেটের কিছু খুঁজছিলাম এগুলোর উপরে যেন প্লেস করা যায় বড়গুলোর উপরে, তবে ওরকম গুলো আজকে পাইনি। পরবর্তীতে যখন পাবো আর আরো কিছু এগুলোর মধ্যে ভিন্ন ডিজাইন কিনে তারপর আমি একটা ওয়ালে এগুলো প্লেস করব, অবশ্যই ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা নিয়েছিলাম আমি কসমেটিক্সের, এখানে অনেকক্ষণ তো দেখেছি, তবে আমার স্কিন টাইপের সঙ্গে সবকিছু যায় না। আড়ংয়ের অনেকগুলো ফেস প্যাক ইউজ করেছি আর যেগুলোতে আমার আসলে স্কিনে র্যাশ ওঠে। উপটানটা বেশ ভালো কাজ করে, আর এই ফেস ওয়াশটাও আমার স্কিনে ভালো স্যুট করে, এই জন্য এই দুটো নিয়ে আসলাম। এরপর হচ্ছে ড্রেসগুলো দেখাই। প্রথমে আমার আদিয়ানের কিউট ছোট্ট এই পাঞ্জাবিটা দেখাই। পাঞ্জাবিটা এত বেশি কিউট হয়েছে, আর ব্ল্যাক কালার তো, ব্ল্যাক কালার পাঞ্জাবি ওর বাবারও অনেক বেশি পছন্দ, এই জন্য এবার আদিয়ানের জন্য ব্ল্যাক কালারটাই সিলেক্ট করেছি। তো গলাতে এরকম একটু একটু সুতার কাজ করা। আর এগুলো হচ্ছে আমার ড্রেস। অনেকগুলো ড্রেস কিন্তু দেখেছি, তবে যেগুলি পছন্দ হচ্ছিল সেগুলো প্রাইস রেঞ্জ পনেরো হাজারের উপরে। তারপর আমি তাগাতে গিয়ে এই কুর্তি দুইটা অনেক বেশি পছন্দ হলো, প্রাইসও একদম সাধ্যের মধ্যে। তো আপনাদের যাদের সাধ্যের মধ্যে কুর্তি কেনার ইচ্ছা আড়ং থেকে, তারা কিন্তু তাগার এই কুর্তিগুলো দেখতে পারেন। এটা এইটার প্রাইসও আঠারোশো সামথিং, আর আরেকটা যেটা পিঙ্ক কালার ওইটার প্রাইসও এরকমই। তো এগুলো খুব আরামদায়ক পরতে, বাসায় পরে ফেলা যায় একটু পুরনো হলে। এরকম করে টার্সেল করা আছে এরকম পুঁতি দিয়ে। ফ্যাব্রিকটাও কিন্তু খুবই সুন্দর। এই যে প্রাইসটাও একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই কুর্তির কালারটা ভীষণই সুন্দর, বিশেষ করে যে ফ্লোরাল প্রিন্টটা আছে ওটা তো দারুণ। এরপর এই হচ্ছে বেবি পিঙ্ক কালারের এই কুর্তিটা দেখাই। এটা হচ্ছে একটা রাউন্ড কুর্তি, এটার কালারটাও এত সুন্দর। একদম দুইটা কুর্তি দেখে আমার মনে হয়েছে যে আর দেখতে হবে না, এই দুইটাই আমি নিব। এখানে আমার খুব বেশি টাইমও স্পেন্ড করতে হয়নি। যে হাতাটায় এরকম করা আছে ডিজাইনটা, এটার প্রাইসও হচ্ছে আঠারোশো, আঠারোশোই প্লাস ভ্যাট আর কি। তো আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার শপিংগুলো আশা করছি কমেন্টস করে জানাবেন। তো এরপর আয়ানেরটা দেখাই। আয়ান হচ্ছে দুইটা টি শার্ট নিয়েছে। টি শার্টগুলো ধরলেই বোঝা যায় যে পরলে অনেক আরাম হবে। সাধারণত আড়ংয়ের টি শার্টগুলো খুবই সফট হয়। আর ছেলে বড় হচ্ছে তো খুবই চুজি হয়ে যাচ্ছে এখন, নিজের কাপড়গুলো এখন নিজেই পছন্দ করতে চায়। আমি কোনো কিছু পছন্দ করে এনে দিলে আগে হচ্ছে বলতো ভালো হয়েছে, তো এখন বলে যে আমাকে নিয়ে গেলেই পারতা। এখন সে কালারগুলো একটু চায় যে একটু হালকা কালার টাইপ কিছু পরতে, আমি বুঝতে পারি। যারা আজকে নতুন দেখছেন আমার এই ভিডিওটি, প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।